এই জন্য কিন্তু বশীকরণের কাজগুলো হচ্ছে না, এটাই কিন্তু তার মূল কারণ। এখানে আপনাদেরকে আমি বিস্তারিত ভেঙ্গে ভেঙ্গে বলছি। এই যে দেখেন, এটাই হলো আসলে মূল কারণ, এটাই কেন বশীকরণের কাজগুলো হচ্ছে না। আজকে এক রুগীর সাক্ষাৎকার নিয়েছিলাম, তাকে একজন কবিরাজ প্রায় অনেকগুলো তাবিজ দিয়েছিল। এই যে অনেকগুলো তাবিজ তাকে দিয়েছিল। কেন তদবিরের কাজ হচ্ছে না বশীকরণের, আজকে বলবো। এই যে বিস্তারিত দেখেন, এই তাবিজগুলো দিয়েছিল কবিরাজ, অনেকগুলো তাবিজ তাকে দিয়েছিল। আমি এগুলো ছিঁড়ে ফেলে দিয়েছিলাম। এই যে অনেকগুলো তাবিজ তাকে দিয়েছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল Muntasir Tv। এবং যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ নিত্য নতুন জিন ও জাদুর আপডেট চিকিৎসা এই পেজ থেকে দেখছেন, সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। ইতিপূর্বে আমরা দেখিয়েছিলাম যে বশীকরণের কাজগুলো কেন হচ্ছে না। তো আপনাদেরকে আমি যে নকশাগুলো দেখিয়েছিলাম এগুলো বাজার থেকে কিনা বই থেকে নেওয়া, আমি ওনাকে দেখিয়েছিলাম। তো এই বাজার থেকে নেওয়া বই তারা শুধু দেখে অঙ্কন করে দিয়েছে, এখানে শুধু লিখে দিয়েছে। তাহলে আপনারা বলেন এবার যে বাজার থেকে একটা বই কিনে এনে যদি এইরকম কাগজের মধ্যে লিখে দিলেই যদি বশীকরণের কাজ হয়ে যাইত, তো এত মানুষ তাহলে প্রতারিত কেনই বা হচ্ছে? সবাই তো উপকার পাইতো, সবাই তো উপকৃত হইতো, কাজগুলো কেন হচ্ছে না? এবার আসেন মূল কারণ। এই জন্য আমি প্রায় সময় বলি যে বাজার থেকে যেই কোনো ধরনের বই আপনারা নেবেন না। অনেকেই বলে কিতাবুল ফেরাউন, লজ্জাতুন্নেসা, উল্টা লজ্জাতুন্নেসা, ল্যাংটা কালাম, নেড়া কালাম, সোলাইমানি নকশা, সোলাইমানি, অনেক কিছু। অনেকে অনেক ধরনের কথা বলে আমাকে। আমি কিছু তাবিজের বই কিনে আনি রাখছি বাজার থেকে, এগুলো মানুষকে দেখাই মাঝে মধ্যে। আজকে যে ভাই আমার কাছে আসছিল, ওকেও আমি যে নকশাগুলো এখানে ছিল এই নকশাগুলো আমি ওনাকেও দেখাইছি যে আসলে এগুলো বাজার থেকে কিনা বইয়ের নকশা, এগুলোতে কোনো কাজ নাই। এগুলো লেখা আছে স্বামী স্ত্রীর মিল মোহাব্বত। আপনারাও কি বলবো আপনাদেরকে, আপনারা টিকটকে তাবিজ দেখেন যে এই তাবিজে এই কাজ, এই তাবিজ লেখলেই, এই তাবিজ দিলেই হয়ে যায়।
না, এটার কিছু কাহিনীও আছে। এক নাম্বার তাবিজে জাকাত আদায় জানে না সে। এই যে এগুলো এক নাম্বার তো বাজারের তাবিজের কিতাবের নকশাগুলো অঙ্কন করে দিছে। এই তাবিজের বশীকরণ তাবিজ লেখার জন্য নির্দিষ্ট সময়ের প্রয়োজন হয়, এটা আমি বলছিলাম ভিডিওতে। তারপরে এই বশীকরণের তাবিজটা সঠিক প্রয়োগ জানতে হবে এবং এই তাবিজগুলা আসলি হতে হবে। আপনারা আমার বশীকরণ ভিডিওগুলো যদি দেখেন, অনেক নিচে গেলে দেখতে পাবেন আমি আমার নানা জানের রেখে যাওয়া ডায়েরি থেকে তদবিরগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করি। আমি কোনো বাজারের কিতাব থেকে, কোনো বাজারুয়া বই থেকে কিন্তু আপনাদেরকে তদবিরগুলো দেই না। এবং আমার কাছে যারা আসে ওদেরকেও কিন্তু আমি এই তদবিরগুলাই দিই, আমার নানা জানের রেখে যাওয়া, যেগুলো উনি প্রয়োগ করে উনি উপকৃত হয়েছে, ওনার রুগীরা উপকৃত হয়েছে, সেগুলো উনি এভাবে আমাদেরকে লিখে দিয়ে গেছে। তো নানা জান তো নাই, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। তো ওই তদবিরগুলা দিয়েই কিন্তু আমরা তদবিরের কাজ করতেছি। তো এই জন্য আসলে কিন্তু বর্তমান বাজারে যে তাবিজের বইগুলো পাওয়া যায়, এগুলা দিয়ে কিন্তু কখনোই তদবিরের কাজ সমাধান হবে না। তদবিরের কাজ সমাধান হওয়ার জন্য দরকার আসল তাবিজ, আসল নকশা। আসল নকশা যখন থাকবে, আসল তদবিরের নকশা যখন থাকবে, তখনই আপনার বেশি কিছু করা লাগবে না। তাবিজ লিখবে, তাবিজ লেখার পরে রাত্রে এই তাবিজের জাকাত আদায় করবে এবং তপস্যাটা করবে, ব্যাস হয়ে গেছে। একটা বশীকরণের কাজের কয়টা কাজ দেখেন। এক নাম্বার, অরিজিনাল নকশা লিখতে হবে। অরিজিনাল নকশা লেখার সময় মুখের মধ্যে তিতকালি, তিতা জিনিস অথবা গোলমরিচ রাখতে হয় এবং সময়টা বৃহস্পতিবার হয়, রবিবার হয় কিংবা শনি মঙ্গলবার হয়, এই দিনগুলোতে লিখতে হয় এবং সর্বোচ্চ সময় ভালো হচ্ছে অমাবস্যা রাত্রে। এই সময়গুলোতে নকশাগুলো লিখতে হয়। এরপরে সর্বপ্রথম অরিজিনাল নকশাগুলো লিখবে মেশকো জাফরান কালি দিয়ে অথবা কস্তুরি দিয়ে নকশাগুলো লিখতে হয়, অথবা মেশকোর সাথে কস্তুরি, এটার সাথে মৃগনাভি মিশ্রণ থাকতে হয়। এটা হচ্ছে এক জাতীয় সুবাস জিনিস। এগুলোর মিশ্রণ করে এই নকশাটি লিখে রাখতে হয়, অরিজিনাল নকশা। এটি লেখার পরে রাত্রে এটা এক নাম্বারে ওই রুগীর উপরে চালানের ক্ষতি নষ্টগুলো আগে কাটতে হয়। এটা আমি প্রায় সময় বলি, প্রায় সময় চালানের ক্ষতি নষ্টগুলো কাটতে হয়। কাটার পরে এরপরে জিনেদের মাধ্যমে এটা চালান দেওয়া হয় যে এক নাম্বারে তারা নকশা ব্যবহার করতে দিলাম, এই নকশা ব্যবহার করবে, জ্বালানে পোড়ানে যাই কিছু লাগে এটা সে করবে। দুই নাম্বারে জিনদের মাধ্যমে এটা চালান করে দেওয়া যে এই তদবির এই লোকের, এই লোক যেখানে আছে সেখানে তাকে এটা চালানের উপরে চলবে। এরপরে রাত্রে বসে বসে এই তাবিজের যেই তপস্যা আছে, জাকাত আছে, এই সবগুলো আস্তে আস্তে আদায় করবে। আসলে আপনারা প্রতারিত হবেন না তো হবে কে? আপনারা কবিরাজের কাছে গিয়া কাটি কাটি টাকা আপনারা খরচ করেন, আমার কাছে এসে আপনারা কান্নাকাটি করেন যে হুজুর আর কোথায় থেকে টাকা দিব, টাকা তো আমি সব শেষ করে ফেলছি।
তো এই জন্য কিন্তু গত কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সাবধান, আমার কাছে আসতে হইলে অবশ্যই আমাকে টাকা দিতে হবে, টাকা দিয়ে তারপর আমার কাছে আসবেন। আমার কাছে এসে অনেকেই টাকা দিতে চায় না, অনেকেই বলে যে, "হুজুর, আমার কাছে টাকা নাই", এই জন্য আমি আগে টাকা নিয়ে নেই। আমি এটা কয়েকদিন ধরে দেখতেছি, অনেকে এসে টাকা দেয় না, বলতেছে, "হুজুর, আমার কাছে টাকা নাই, টাকা দিতে দিতে শেষ, আপনাদের মতো লোকেই তো টাকা নেয়।" আমাদের মতো লোকেই টাকা নেয়, ঠিক আছে, পাঞ্জাবি টুপি পইরাও অনেকে নেয়, আবার অনেকে লুঙ্গি আর শার্ট পইরাও নেয়, আপনারাও দেন। আপনাদেরকে কিছু তাবিজের নকশা শেয়ার করে, আপনারা মনে করেন না তার মধ্যে মাল আছে, কিছু আছে, আপনারা ওই জন্য দিয়ে দেন। যাই হোক, আশা করি আজকের ভিডিও থেকে আপনারা শিক্ষা নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।